এটা পারো না যে আমার মন বসে না শহরে।
আসসালামু আলাইকুম। সিলেট ট্যুরে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের প্রথম স্পট হচ্ছে আমাদের রাতারগুল। রাতারগুল হচ্ছে সিলেটে খুব জনপ্রিয় একটা পর্যটন স্পট। আর এই স্পটে যাওয়ার পথে আপনার সামনে পড়বে সিলেটের সবুজে ঘেরা যে বড় বড় চা বাগানগুলো আছে, সেই চা বাগানগুলো যে আপনার মনকে পুরোপুরি ছুঁয়ে যাবে। আর এই সিলেটের এই চা বাগানের রিয়েল ফিলটা বা সৌন্দর্যটা উপভোগ করার জন্য আপনাকে সিলেটেই আসতে হবে, আদারওয়াইজ আপনি এটা সৌন্দর্য কোনোভাবেই বুঝতে পারবেন না। কিছু দূর সামনে যেতে আমাদের সামনে আসলো সিলেটের একমাত্র আন্তর্জাতিক এয়ারপোর্ট, যেটা বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্টগুলোর মধ্যে একটি, যার নাম হচ্ছে ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা যতটাই সামনে এগোচ্ছি ততই গ্রামটি দৃশ্যমান হচ্ছে। সাথে সাথে গ্রামে যে সৌন্দর্য, স্পেশালি নিরিবিলি রাস্তাঘাট, রাস্তাগুলো এত সুন্দর, দুই পাশে গাছপালা সবুজে ঘেরা, অ্যান্ড এখানে যে শস্য শ্যামল অ্যান্ড জমিগুলো এতটা সমতল, কোনো উঁচু নিচু জমি এখানে নেই। ম্যাক্সিমাম জমি খুবই সমতল, খুব নিরিবিলি রাস্তাঘাট, কোনো হই হুল্লোড়, কোনো চিৎকার চেঁচামেচি, গাড়ির শব্দ কিচ্ছু আসলে আপনি এখানে শুনতে পারবেন না। মনে হবে যে এই গ্রামে আসলে কোনো মানুষ বসবাস করে না, এতটা নিরিবিলি। সো এই বিষয়টা আপনাকে টোটালি মানে আপনার মনকে ছুঁয়ে যাবে। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়ছি। এখন হচ্ছে আমাদের অটো বা সিএনজি যোগে আমাদের হচ্ছে বাকি যে পথটুকু সেটা পাড়ি দিতে হবে। আর এই রাস্তাটা মানে এই পথটা হচ্ছে, এই পথটিও কিন্তু আপনার ঢালাই করা, মাটির রাস্তা না, যেটা অন্যান্য গ্রামে আসলে মাটির হয়ে থাকে। সো এখানে স্পেশালি রাস্তাগুলো খুবই সুন্দর সিলেটের। তো এই রাস্তাটা হচ্ছে টোটালি একবারে বসতবাড়ির সামনে দিয়ে তারপর হচ্ছে বিলের মাঝখান দিয়ে গেছে। রাতারগুলে যেতে হলে আপনার এটা ছাড়া কোনো ওয়ে নাই। আর এখন এখানে ধানের মৌসুম চলতেছে, that's why আশেপাশে সব ধান দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে রাতারগুলে যেই বনটা সেটা আমরা দেখতে পাচ্ছি, অলরেডি আমরা চলে আসছি।
এটা হচ্ছে রাতারগুলের গোয়াইনঘাট, যেখান থেকে নৌকা ছাড়া হয়। এক একটা নৌকাতে তারা হচ্ছে ম্যাক্সিমাম 6 জন করে লোক ওঠায়। আমরা নৌকার জন্য ওয়েট করছি। নৌকা আসার পর সিরিয়াল অনুযায়ী তারপর হচ্ছে 6 জন করে ওঠা হয়। আমাদের এক টিম অলরেডি নৌকায় উঠে পড়ছে। পরবর্তী যে নৌকাটা আসবে সেটাতেই আমরা উঠবো।
এটাই বাস্তব,
এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই
এটাই বাস্তব।
সদরঘাট থেকে লঞ্চ ছাড়িয়ে দিচ্ছে। এখন আমরা ঢুকবো হচ্ছে কি ইয়েতে,
রাতারগুল।
সদরঘাটে লঞ্চ দিয়া। আল্লাহ, how sweet, how sweet, মানে how beauty.
সারাদিন মনে করেন গেস্টের ফোন, হোটেল বুকিং, বাসের টিকিট, হোটেল বুকিং, বাসের টিকিট, হ্যান ত্যান হিবি।
না, এটা তো পার্ট টাইম হিসেবে করা যায় না, এত প্যারা এটার মধ্যে
মানে আগে পার্ট টাইম হিসেবে করছে।
হয় না ভাই, এটা পার্ট টাইম হিসাবে আসলে হয় না।
ছবি তোলো,
ট্রাভেলের যে মজা, এত বেড়ে আসে আপনার মানে
ছবি তোলো।
এই রয়্যাল বেঙ্গল টাইগার আছে নাকি আবার?
বাজেট
এক থাওয়ায় শেষ, 6 জন খেয়ে ফেলবে।
5200।
এই শোনা, দেখো সাবধানে, মুখোমুখি সংঘর্ষ সংঘর্ষ।
4600, মনে করেন 4600। হাত বাইরে দেন না, হাত বাইরে। ভালো হবে অবজেকশন না আসে, আপনি চিন্তা করেন ভাই।
তাকাও, লুক এট উপরে, লুক এট উপরে।
সাদা মাথাটা উঠান যায়।
ওখানকার মতো ঠান্ডা নেই।
জি রোদ, কি দিচ্ছে ঝর্ণার পানি ছিল। আইসা এক লাফ দিয়ে মনে করে এনে পড়বো, ছোট হাম করে খায় তারপর
আগে খাইবো সুন্দর মানুষ রে, ভাইরাল ভাবির আগে খাইবো।
দেখছো কি কয়? ওই I hi, I হায়, ওই
আপনিও গান গান।
এ ছোট গান গাইতে পারে না?
পারে ওরা
হ্যাঁ, আপনি গান গান।
গান গাইতে
এ ছোট
গান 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 গান
এক্সট্রা পেমেন্ট করতে হয়।
গান গাইতে লাগবে না?
গান শোনান।
আমাদের মাঝে গান গাইতে পারে না, সো স্যাড।
পারে পারে ভাই, ভাবির আগেরাই করছে।
পারে, শোনাবে না।
আজ তার মন ভালো নেই।
মাঝি ভাই, আজকে কি তোমার মন ভালো নেই? This is কি জানো, রাতারগুল।
রাতারকুল।
আমি ভুলাই যাই খালি, এটাই সেই রাতারগুল। আচ্ছা এখানে না, এই ছোট নাইমা কি গোসল করা যাবে না?
এখানে একটু চারিদিকটা দেখার মতো আছে।
গোসল করা যায়, কিন্তু যে পানি গোসল তো করতে পারবো না।
পানি ভালো না তো ভাই,
পানি ভালো না, কোথায় আর শরীর নষ্ট হয়ে যাবে।
চুলকাবে।
চুলকাবে ভাই, পোকা মাকড়।
আরে বলো না, আমরা শরম পাবো।
আজকে আমার মন ভালো না, এটা সিলেটি ভাষায় কেমনে কয়
এই অবস্থা।
আমরা চলা বলি।
বুঝি নাই, কি জোরে কও।
আজকে আমার মন খারাপ।
আজকে আমার মন খারাপ।
তাই তো, হাসকে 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 আমার মন খারাপ।
আজকে আমার মন খারাপ। আজকে
আচ্ছা শুনলাম।
গান শোনাও, গান শোনাও।
রাতারগুল হচ্ছে এটা মিঠা পানির জলাবন, যেটা গোয়াইনঘাটে অবস্থিত। পৃথিবীতে 22টির মতো হচ্ছে মিঠা পানির জলাবন আছে, তার ভিতরে বাংলাদেশের এই রাতারগুল অন্যতম। এই রাতারগুলের হচ্ছে 4 থেকে 7 মাস বছরের এইখানে যে গাছপালাগুলো আছে এইগুলো 20 থেকে 30 ফিট পানির নিচে থাকে। যদিও আমরা সেটা মিস করছি। 1973 সালে বাংলাদেশ সরকার হচ্ছে এটাকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা দেওয়ার পর থেকেই এই জায়গাটি ট্যুরিস্ট স্পট হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। না কই ওই কি রে, আয় পড়ছি, আয় পড়ছি, আয় পড়ছি, আয় পড়ছি, আয় পড়ছি। হ্যাঁ ছবি তুলবা, ছবি তুলবা, একটা তোলেন, একটা তোলেন। সিলেটে এসে ছবি তুলতে তুলতে এটা শেষ। হ্যাঁ মানে মোবাইলে যত ছবি তুলে কেন, ক্যামেরা দিয়ে ছবি তোলাই লাগবে তার এই অবস্থা। ক্যামেরা দিয়ে ছবি তোলাই লাগবে, তা নাহলে ফুলফিল হয় না। এখানে যাদেরকে দেখা যাচ্ছে প্রত্যেকের বাড়ি হচ্ছে শরীয়তপুরে, যেটা ট্যুরে যাওয়ার পরে পরিচয় হয়েছে। জাস্ট দুইজন হচ্ছে সাভারের মানিকগঞ্জ থেকে আসছে, বাকি সবার বাড়ি শরীয়তপুরে। আর প্রত্যেকে এতটা ফানি ছিল, ওরা ছিল বলেই এই ট্যুরটা খুব এনজয় করছি, আদারওয়াইজ খুব বোরিং ফিল করতাম। এই জন্য সকলকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ সবার সাথে আবার কোথাও না কোথাও ইনশাল্লাহ ট্যুর হয়ে যাবে।
নামো।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে, তোমার না শোনো প্রাণ
মোহন আছি পরের ঘরে, টিয়া আর ময়না টিয়া।
আমার ময়না টিয়া, আগুন মাসর দান তুলিয়া করমু তোমার বিয়া। চার
ওই ভাই গান গাইতে কোন রে, গান গাইতে
গান না গাইলে ফেলে দিবেন।
দিয়া গো ময়না আই ভাই আমার বাড়ি।
এই
দিয়া গো ময়না আই ভাই আমার বাড়ি।
এই
মাঝে মাঝে মাইরো ইউগি গুনটা তুলিয়া।
এই
মাঝে মাঝে মাইরো ইউগি গুনটা তুলিয়া।
এটা পারো না যে আমার মন বসে না শহরে? এটা পারেন? এটা গাও, আমার মন বসে না শহরে।
ওই কিরে কিরে
ওই কিরে
মধু মধু।
মোরা চলে আইছি ফাইনালি। ঠাডা বড় রোদ দিয়ে আল্লাহ আল্লাহ সবকিছু মিলে ভালো ছিল। ভিতরে প্লেসটা অনেক ভালো।
আল্লাহ, ব্যাগ পর্যন্ত গরম হয়ে গেছে।